আসসালামু আলাইকুম, SA steel থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশে ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার একটি বিশাল আকারের লেজার কাটিং গেট। তো এই গেটটি কিন্তু আমরা সৈয়দপুরে আপনার বাংলাদেশের নাম করা একটা কোম্পানি আজাদ প্রোডাক্টস কোম্পানির তার নিজস্ব মসজিদের মধ্যে আমরা এটা বাউন্ডারি গেট লাগিয়েছি। তো এইখানে কিন্তু 4 মিলি আপনার জাহাজের প্লেট দিয়ে আপনার এটা লাগানো হয়েছে, আর 14 গেজের আউট ফ্রেম বক্স। তো এটা হোয়াইটের মধ্যে আপনার জলপাই কালার গোল্ডেন। এটা আমরা সমস্ত মালামাল সহকারে ফিটিং সহকারে পার স্কোয়ার ফিট নিয়েছিলাম আপনার 1150 টাকা। আপনারা চাইলে এইরকম গ্রিল বা দরজা, আপনারা মেন গেট বাড়ির জন্য laser cutting gate, boundary gate বা যে কোনো কাজ আপনারা করাতে চাইলে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে বা ফোন নাম্বারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই গেটটি আমরা খুবই চমৎকারভাবে আজকে ফিটিং করা সম্পূর্ণ হয়ে গেল। এটা একটা মসজিদের আপনার বাউন্ডারি গেট, খুবই চমৎকার একটি কালার। তো ভিডিওটি আর বড় করবো না, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর মসজিদের দুই পাশে এটি আউট পকেট আছে, আর মাঝখানে দুই পাল্লা, যেটা নাকি আপনার ভিতরে খুলে যখন গাড়ি আসবে যাতায়াতের জন্য। তো এই গেটটি আমরা যে লাগিয়েছি, এটা ভিতরে আর একটি গেট আছে যেটা তাদের নিজস্ব কবরস্থানের জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।